আজকে বিকালের নাস্তায় তৈরি করে দেখাবো খুবই মজাদার একটা স্ন্যাক্স। দেখে মনে হচ্ছে যে এটা একটা ডেজার্ট, বাট এটা ডেজার্ট নয়। মাত্র 10 মিনিটে ব্রেড দিয়ে তৈরি একটা মজাদার নাস্তা। আপনারা চাইলে এটা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। এটা খেতে এত মজা যে বাচ্চারা টিফিনটা শেষ করে ফেলবে আর বাসায় ফেরত নিয়ে আসবে না। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো এই নাস্তা তৈরি করার জন্য একটি মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি দুইটা রুম টেম্পারেচারে থাকা ডিম। এখন এই ডিমের মধ্যে আমি দিয়ে দেব চিনি। আমি এখানে 1/3 কাপ চিনি দিয়েছি। চিনিটা আপনাদের পছন্দ মতো আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। অনেকে ডিমের স্মেলটা পছন্দ করে না, এজন্য আমি এখানে প্রায় 1 চা চামচ লেবুর রস দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এখন সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত মেশাতে হবে যতক্ষণ চিনিটা গলে না যায়। আমাকে হেল্প করার জন্য আমার বেবিটাও এখানে চলে এসেছে, ও আমাকে একটু হেল্প করছিল। এখন খুব ভালো করে মেশানো হয়ে গেলে আগে থেকে জাল করে নেওয়া হাফ কাপ দুধ আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি আজকে হাফ কাপ দুধ দিয়েই তৈরি করছি, আপনারা চাইলে এখানে আরেকটু দুধের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। তো এই হাফ কাপ দুধ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এই সবটুকু মিশ্রণ দিয়ে আমাদের 8 পিস ব্রেড তৈরি হবে। তো আমি এখানে 6 পিস নিয়েছি। এখন ব্রেডের চারিদিকের অংশটুকু আমি বাদ দিয়ে দেব। আপনারা চাইলে এটা রাখতেও পারেন, তবে আমি এটুকু বাদ দিয়ে দিচ্ছি, এতে দেখতে অনেক সুন্দর লাগবে। তো এই এজেসগুলো ফেলে দেওয়ার কোনো দরকার নেই, এগুলো হালকা একটু রোস্ট করে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিলে এটা হচ্ছে ব্রেড ক্রাম হয়ে যাবে। এখন ব্রেডটাকে মাঝ বরাবর এভাবে কেটে নিচ্ছি। তো আমি এরকম বড় সাইজই রাখছি, আপনারা চাইলে এটা চার কোনা করেও নিতে পারেন। এখন ব্রেডটাকে আমি দুইটা এভাবে একসাথে করে ডিমের মিশ্রণটার ভেতরে ডিপ করে নেব। এরকম একটু একসাথে করে নিলে এটা দেখতে অনেক সুন্দর লাগবে আর একটু মোটা হবে। তো আপনারা চাইলে এটা সিঙ্গেলভাবেও ভাজতে পারেন। তো আমি এভাবে দুইটা করে নিলাম। এখন এক্সট্রা আমি ডিমের মিশ্রণটা ঝরিয়ে প্যানের ভেতরে অল্প একটু বাটার দিয়ে ব্রেডটাকে বাটারের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে এটা তেল দিয়েও ভাজতে পারেন, তবে তেল দিয়ে ভাজার থেকে বাটার দিয়ে ভাজলে এটা খেতে অনেক বেশি মজা লাগে। তবে বাটারের পরিবর্তে আপনারা ঘি ব্যবহার করতে পারেন, তাহলে এর ফ্লেভারটা আরও ভালো আসবে। সবগুলো ব্রেড আমি দিয়ে দিলাম। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম লোতে রয়েছে। মিডিয়াম লো হিটে রেখে আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। এখানে একটা টিপস হলো, যে ডিমের মিশ্রণটা আমরা তৈরি করেছিলাম সেই ডিমের মিশ্রণের ভেতরে ব্রেডটা বেশিক্ষণ ডুবিয়ে রাখা যাবে না, অল্প একটু ডুবিয়ে এটাকে ভেজে নিতে হবে। বেশিক্ষণ ব্রেডটা ডুবিয়ে রাখলে ভাজতে অসুবিধা হবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। তো এই তো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিলাম। এখন অন্য একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়া দুধ, সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি।
এখন ব্রেডটাকে এই গুঁড়া দুধের মধ্যে ভালো করে কোট করে নেব। এতে করে এটা খেতেও খুব মজা লাগবে আর দেখতেও খুব আকর্ষণীয় লাগবে। তাই এই প্রসেসটা আর স্কিপ করা যাবে না, এটা এভাবে রাখতে হবে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। একইভাবে আমি সবগুলো করে নেব। এই তো আমাদের আকর্ষণীয় বিকালের নাস্তা বা সকালের নাস্তা রেডি হয়ে গেল। বাচ্চাদের জন্য একদম পারফেক্ট একটা নাস্তা। যেহেতু এখন প্রচুর ঠান্ডা পড়ছে, তাই ঝটপট কিছু বানাতে ইচ্ছে করলে এটা ট্রাই করতে পারেন। ইনশাল্লাহ সবাই খুব পছন্দ করবে। তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।